আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজ আমরা চলে আসলাম পারুলের কৃষি খামারে। দেখি আজকে পারুলের খামারে কি কি আছে। কৃষি খামারে এই হলো পারুলের মালটা গাছ। এটা হলো কাঁচামরিচ গাছ। এটা বাড়ির উঠানের মধ্যে। এটা হলো সফেদা গাছ। এই গাছটার নাম মিয়াজাকি। এবার 24টা ফল পাওয়া গেছে। এই যে আর একটা আম গাছ, এটা এখনো ফলন ধরে নাই। আর এই আম গাছটার নাম হলো বানানা ম্যাঙ্গো। এবার 67টা আম পাওয়া গেছে এই আম গাছে। এই যে একটা ছোট্ট আম গাছ, এটা কেউ বলে কিউ যাই, আমি জানি না আসলে এটা কি নাম। আমটা প্রায় 1 কেজির মতো ওজন হয়। দর্শক বন্ধুরা, আপনারা বলবেন এটা কি গাছ, কোন জাতের আম। এই একটা নারকেল গাছ। এই যে আর একটা ছোট্ট নারকেল। এই যে আরেকটা আম গাছ। এই আম এবার 7টা আম ধরছিল, প্রায় 1 কেজি ওজন। এই যে একটা আম গাছ, এটা যখন কিনছিলাম তখন বলছিল এটা 7 জাতের আম হয়, এখন আম ধরে নাই। এই যে লাল পাতা, এটা আসলে কি আম দর্শক বন্ধুরা আপনারা কমেন্টস করে জানাবেন। এই হলো মালটা গাছ, ছোট্ট মালটা গাছ, কিন্তু ফলে ভরপুর। আর মুরগিগুলি অনেক ডিস্টার্ব করতেছে। এই হলো পারুলের ছাগল।
এই যে পারুল, ওই যে দুইটা ছাগলের বাচ্চা, এটা হচ্ছে বিটলের বাচ্চা। এই যে খুব দুষ্ট। এই যে এটা কি গাছ জানি? এই যে একটা জাম্বুরা গাছ, আর এটা এই যে আম গাছ, এটা হইল লাউ গাছ, এটা এখানে কুমড়ো গাছ, এই যে কাঁঠাল গাছ, এই যে বড় একটা, এটা হচ্ছে কাঠবাদাম গাছ, অনেক কাঠবাদাম ধরছিল এবার। এটা জাম্বুরা গাছ, এবার ফুল আসছিল কিন্তু ফল হয় নাই। এই যে এটা হচ্ছে মেহেদি গাছ, অনেক বড়। এই যে মালটা গাছ পারুলের, এই যে মালটা ধরছে, এই যে এটা বারো মাসি মালটা, ছোট আছে বড় আছে, ফুল আছে। এই যে ছোট কুমড়, এই যে লাউ গাছ, লাউ গাছের চারা, এই যে চারা লাগানো। এটা কি গাছ? এটা শশা গাছ, পারুলের শশা গাছ। এটা হচ্ছে পার্সিমন, বিদেশি একটা গাছ, পার্সিমন গাছ। এই যে পাতা খেয়ে ফেলছে। এটা হইলো আমড়া গাছ, অনেক বড়।
এটা হইল আমড়া গাছ। এই যে এটা হইল আমড়া গাছ, নতুন গাছ, এখনো ফল হয় নাই। এই যে একটা ডালিম গাছ, এটারও ফল হয় নাই। পাশে একটা আম গাছ আছে, আম ধরছিল এবার, অনেক আম ধরছিল, গুটি আম। এই যে একটা আম গাছ, এটা ল্যাংড়া বলে, আমি জানি না আসলে ল্যাংড়া কিনা, একটু আঁশ আছে হালকা। এই যে একটা লিচু গাছ, সাথে একটা পেয়ারা গাছ। ওখানে অনেক চারা লাগানো আছে। এই যে একটা ছোট্ট পেঁপে গাছ, মাত্র ফুল হইতেছে। এটা হইল লেবু গাছ। লেবু অবশ্য শেষ হয়ে গেছে, অল্প কিছু আছে, দুই একটা আছে মনে হয়। প্রচুর লেবু হয়েছিল, ফুল ফুটতেছে। এটা হইল আপেল গাছ। এবার প্রথম 10-12টা আপেল হয়েছিল, ফুল হয়েছিল অনেক, গাছ ভরা ফুল। এটা হইলো আমড়া গাছ। এই যে দেখেন ছাগলের কি অবস্থা, বিটলের বাচ্চা। এই যে আমরা গাছ খাইতেছে। এটা হইল কমলা গাছ।
হ্যাঁ, তোমার ছাগল এরকমই, ছাগল অনেক ডিস্টার্ব করতে এসেছে ছাগলে। এটা হলো জামরুল গাছ। এই জামরুলটা লাল, অনেক লাল হয়, অনেক মিষ্টি। এটা হলো মুরগির ঘর। এটা হলো বড়ই গাছ। এবার অল্প কয়টা বড়ই ধরছিল, বেশ বড় বড়। এটা হলো সাজনা গাছ, সজনা। আর ওই যে পিছনে দেখতেছেন কলা গাছ, এটা হলো লাল কলা। এই যে এই গাছটা লাল কলা হয়। এখানে একটা মালটা গাছ আছে দেখা যায়, এই যে মালটা ধরছে। এই যে একটা পেয়ারা গাছ, অনেক পেয়ারা হয়েছিল। পেয়ারা শেষ পর্যায়ে। এই যে আর একটা পেয়ারা গাছ, এসব পেয়ারা নাই এখন দেখা যায়। এই যে একটা নারকেল গাছ, ছোট্ট নারকেল গাছ। এটা হচ্ছে লাল পেয়ারা গাছ। এই যে দুই একটা পেয়ারা অবশ্য আছে। এই যে আর একটা লাল পেয়ারা গাছ। এই যে এখানেও দুই একটা পেয়ারা আছে।
এই যে একটা নারকেল গাছ, এই যে একটা নারকেল গাছ, ওই যে আরেকটা নারকেল গাছ আছে, একটা ইউক্যালিপটাস গাছ আছে এখানে, নিচে থেকে এমনিই হয়েছে, এটা লাগাইতে হয় নাই। এই যে একটা লাল পেয়ারা গাছ, এই যে আরেকটা নারকেল গাছ, এই যে একটা লিচু গাছ, এই যে একটা লিচু গাছ, এই যে একটা আম গাছ। এটা এখনো আম ধরে নাই, ফুল আসছিল। এই যে আরেকটা আম গাছ, এটাও আম ধরে নাই এবারও। এই যে একটা কাঁঠাল গাছ, ঘুরে ঘুরে চলে আসলাম সে আবার। এই যে আগের লিচু একটা গাছ ছিল, এটা। এই হলো পারুলের কৃষি খামার। তো দর্শক বন্ধুরা, কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।